হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আর একটা ভিডিও নিয়ে এসেছি। এটা একটা সিআরটি টিভি এবং এই টিভি বলে নয়, প্রত্যেক টিভির ক্ষেত্রে এই প্রবলেমটা আসেই এবং আসবেই। এটা বেশিরভাগই বর্ষার ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দেবে। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো যে এই প্রবলেমগুলো এলে কি করতে হবে। তো চলুন একবার টিভিটা চালিয়ে দেখাই। তো বেশিক্ষণ চালিয়ে দেখাতে পারবো না, প্রচুর স্পার্ক করছে, তো শব্দ শুনেই বুঝতে পারবেন। তো আমার এখানে ভিডিও এসেছে, যার জন্য আপনি হয়তো বুঝতে পারছেন না সাউন্ডটা, প্রচুর পরিমাণে স্পার্ক করছে।
এটা ফায়ারিং করে, স্পার্ক করে, এত পরিমাণে স্পার্ক করে যে বলার নাই।
আমি
ঠিক এসব সাইডে স্পার্ক করে। তা এটার বেশিরভাগই কিন্তু ইএসটি কোনো রকম গোড়ায় হয় না, এটা পিকচার টিউবের এইসব জায়গায় করে হয় এবং ইএসটি এটা ক্যাপ বলছে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই ক্যাপটা চেঞ্জ করার পরে প্রবলেমটি সলভ হয়েছে। তো আমরা যদিও এইটা নিজে থেকে চেঞ্জ করবো ভাবছেন, তারাও পারবেন। তো এটা চেঞ্জ করতে গেলে আগে আমাদেরকে কিছু নিয়ম এবং সেই নিয়মগুলো জানতে হবে। তো যেহেতু পিকচার টিউবের ক্যাপ চেঞ্জ করতে গেলে আমাদের এখানে লাইনটা অফ করার পরেও এখানে কিছু লাইন ধরে রাখে, সেটা তখন ঝটকা মেরে দিতে পারে। তো আমাদের পাওয়ার লাইন অফ করার পর আমাদের এই ইএসটি ক্যাপটাকে আগে ডিসচার্জ করে নিতে হবে। তো আমি কিভাবে ডিসচার্জ করতে হয় চলুন একবার দেখিয়ে দিই। তো আমি দেখুন একটা স্ক্রু ড্রাইভারের একটা তার লাগিয়েছি। তো এখন এই তারটা কেন লাগালাম, কারণ আমাদের এই যে পিকচার টিউবের একটা এরকম সাইডে দেখবেন গ্রাউন্ড দেওয়া থাকে, তো আমরা এইখান থেকে এই তারটাকে এক অংশ এইভাবে লাগাবো। সে যে কোনো জায়গা থেকে একটা গ্রাউন্ডটা করে নেবেন। তো ঠিক আমি ঠিক যেভাবে লাগিয়ে নিয়েছি আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পর স্ক্রু ড্রাইভারের আগালটাকে আপনারা আস্তে আস্তে করে এইভাবে নিয়ে যাবেন, কিন্তু আপনারা মনে রাখবেন এইখানে কোনো রকম হাত দেবেন না, একটু দূরে রেখে আস্তে আস্তে এটাকে এইভাবে দেওয়ার পর একটা দেখবেন সাউন্ড শোনা যাবে বা ডিসচার্জিং হলো, তার একটা অনুভব পাবেন।
তো অবশ্যই এই কাজটি করার আগে কিন্তু টিভির প্লাগ সম্পূর্ণভাবে খুলে রাখবেন। তো আমার খোলার পরে কিন্তু আমি এই জিনিসটি করছি, এটাই আপনাদেরকে জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি, যাতে আপনাদের এরকম সমস্যায় কেউকে না পড়তে হয়।
এরপরে আর এটা শর্ট লাগার কোনো চান্স নেই, আমরা এটা ডিসচার্জ করে দিয়েছি। এখানে এবার আমরা এইভাবে হাত দিয়ে এটাকে এইভাবে বের করে নেব।
এভাবে চিপে আপনারা যে আংটাটা দেখছেন এক সাইডটাকে টিপে ধরে রাখলেই বেরিয়ে আসবে। তো আমাদের এই ক্যাপটা চেঞ্জ করব। আর এখানে দেখুন, এটা যদি আপনাদের মনে হয় যে জায়গাটা কোনো রকম ইয়ে হয়ে গেছে, প্রচুর ময়লা হয়ে গেছে, তো এটা পরিষ্কার করে আপনারা একটা RTV paste এনে এভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পর আপনারা 10 মিনিট মতো শুকানোর পর আপনারা তখন কি করবেন, এই ইএসটি ক্যাপটাকে চেঞ্জ করবেন। তো আমি ইএসটি ক্যাপ নিয়ে এসেছি, আমরা এখন এই ইএসটি ক্যাপটাকে লাগাবো। তো চলুন আমরা লাগিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের ইএসটি যে পুরনো ক্যাপটা ছিল সেটাকে বের করে দেবো। তো তার আগে আমরা এটাকে সবচেয়ে ভালো হয় আমরা এইভাবে এটাকে টেনে এভাবে বের করে আমরা সামান্য কিছুটা মাপ দেখে আমরা এটাকে কেটে দেবো। সম্পূর্ণ কেটে বাদ দেওয়া যাবে না, আমাদের তখন এটা লাগানো পাবে না, মানে ছোট হয়ে যাবে। তো আমি যা দেখতে পাচ্ছি আমার এই সব জায়গায় যদি কেটে দেয় তাহলেই আমার হয়ে যাবে। তো আমি এখানে কাটবো। অবশ্যই আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা এভাবে কেটে দিয়েছি। কাটার পরে আমরা এই ক্যাপটাকে এবার ইজিলি বের করে নিতে পারবো। বেশ, তো আমাদের এখানে যে ময়লাগুলো লেগে আছে এটাকে আমাদেরকে প্রথমে পরিষ্কার করে নেব। তো সবচেয়ে এটা পরিষ্কার ভালো হয় যদি আপনাদের কোনো রঙের দোকানে তারপিন পাওয়া যায় এক ধরনের, সেই তারপিনের এরকম করে কিছুটা একটা শুকনো ন্যাকড়াতে ভিজিয়ে নিয়ে আপনারা এটাকে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। দেখবেন খুব পরিষ্কার হয়ে গেছে, একদম কোনো ময়লা লেগে থাকবে না। দেখুন পরিষ্কার হয়ে গেছে। আর এই প্রবলেম যে স্পার্কিং, এই প্রবলেমটা আমরা দেখি যে বেশিরভাগই যখন বর্ষার টাইম আসে ওই টাইমেই কিন্তু এই প্রবলেমটা খুব বেশি দেখা দেয়। তো যে কোনো টিভির ক্ষেত্রে এই প্রবলেমটা খুবই ইজি এবং খুব সহজেই ঠিক করা যায়। হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। দেখুন আমরা সেই ইএসটি ক্যাপটা নিয়েছি। তো আমরা ইএসটি ক্যাপের আমরা আগে এটা ছিলব না, আগে না ছিলে আগে সম্পূর্ণভাবে এটা ভরে নেব। এইভাবে ভরে দেওয়ার পর দেখুন দেখাচ্ছি, ঠিক এভাবে বের করার পর আমরা একটু কোনো কিছু প্লাসের সাহায্যে আর একটু টেনে বের করে নেব। এরপরে আমাদের ঠিক এখানে আমাদের এই পজিশানে এভাবে রাখবো। তো আমাদের বোঝা যাচ্ছে যে সামান্য একটুকু ছিলে নেব। তো নিয়ে আমাদের যে তারটা আছে সে তারটাকে বের করে নিতে হবে। তো আমি এটাকে কাটারের সাহায্যে এভাবে ছিলে নিলাম। তো দেখুন আমাদের এটা ছিলা হয়ে গেছে। এখানে আমরা আগে একটু আয়রনের সাহায্যে এই জায়গাটা একটু সোল্ডারিং করে দেবো। দেখুন আমরা এটা সোল্ডারিং করে দিয়েছি। এরপরে আমাদের এই যে কানেক্টারের পিনটা আছে, একটু খেয়াল করে দেখুন এক সাইডে ছুঁচের মতো বেরিয়ে আছে। এটাকে আমরা এইভাবে মাপ রেখে আমরা এটাকে এইভাবে ব্যাকিয়ে সোল্ডারিং করব। এইভাবে একটু সোল্ডারিং করে ধরে থাকলেই ওটা শুকিয়ে যাবে। মানে কিছুক্ষণ রাখার পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা ধরে নেবে। তারপরে এটাকে আমি বের করার পর এটাকে এইভাবে একবার দেখে রাখুন, এরকম করব। এরকম করার পর আমরা এই যে একটা ছুঁচের মতো পিন অংশটা ছিল এটাকে এইভাবে দেবে দিলে এটা লেগে গেল। তারপরে বাস আর কিছু নয়, এটাকে আমার সোজা করে আস্তে আস্তে করে ঘুরিয়ে লাগিয়ে দেব। তো আমি এত আপনাদেরকে কষ্ট করে ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাই, আমার কষ্ট হয় না, কিন্তু আপনাদের বেশি কষ্ট হয় একটু লাইকটা করতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক করবেন, না লাগলে না করবেন। যদি আপনাদের উপকার আসে এটাই অনেক, আর কিছু বলার নেই। তো বেশ, আমার এটা লাগানো হয়ে গেছে। এখন আমরা এটাকে পিকচার টিউবে লাগিয়ে দেখব। তো আমরা সোজা পিকচার টিউবের কাছে এসেছি এবং এটাকে দেখুন আমরা এইভাবে এটাকে দেবে দেবো একটা চিমটার মতো জিনিস, এই লেগে গেল। বাস, আমাদের আর কিছু করা দরকার নেই, আটাটাও শুকিয়ে গেছে।
তো কেমন আমরা একবার চলুন একবার সামনে স্ক্রিনে দেখব। ছবি তো আমাদের ঠিকই ছিল, কিন্তু সাউন্ডটা একটা বিকট সাউন্ড আসছিলো, তাই এখন আমরা দেখব যে এই প্রবলেমটা সলভ হলো কিনা। চলুন আমরা একবার সামনে স্ক্রিনে গিয়ে দেখিয়ে নিই।
তো আমি এখন সামনে স্ক্রিনে এসেছি, চলুন একবার পাওয়ার সুইচ দিয়ে দেবো। পাওয়ার সুইচ দেওয়ার পর আমাদের স্ক্রিনটা চালু হবে কিছুক্ষণের মধ্যে। স্ক্রিনে চালু হয়ে এসেছে এবং তো পুরো আমার টিভি চালু হয়ে গেছে, প্রবলেমটা সলভ। আর চলুন একবার ভিডিও লাইনটা দিয়ে দেখিয়ে দিই। তো দেখুন আমি সাউন্ড ভিডিও।
তো আমরা ভিডিও দেখতে পাচ্ছি পুরো পরিষ্কার, সাউন্ড ওকে আছে, আর কোনো স্পার্কিং কোনো প্রবলেম নেই। আশা করি আপনারা এইভাবে করবেন, আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, এটা আমি আশা করছি। তো আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।